ছেলে চলে যাবে কালকে, আর আমরা এসে দেখি আপামনি আমাদের জন্য বিরাট সারপ্রাইজ রেখেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে কিছুটা বিষণ্ণতায় আছি। ছোট বোনের বাসায় আছি, আর আসরের পর রওনা হয়ে গেলাম বড় বোনের বাসায় যাবার জন্য। আর অন্তু পাখি তো কালকে চলে যাবে, ওর জন্য কিছুটা বিফ রান্না করে ডিপে রাখা হয়েছে, সেটা ভুলেই আমরা চলে এসেছিলাম প্রায় মিরপুরের কাছাকাছি। আবার ব্যাক করছি বাসার দিকে। ভেবেছি একটু আগে আগে যাব, অথচ যেতে যেতেই যে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, সূর্যটা ডুবে যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। তো আমাদের আবার বাসায় ব্যাক করে আসতে আসতে আমরা জ্যামে পড়ে গিয়েছিলাম। তারপরে রাতের এই এলিভেটেড দিয়ে রওনা হয়েছি। মেট্রো রেলের ওই সাইড দিয়ে আর যাই নাই। আর রাতের এলিভেটেড এক্সপ্রেস দেখতে আমার ভীষণ ভালো লাগে। সেই প্রথম দিন থেকে ভীষণ জ্যাম পেলাম রাস্তায়, কোথাও মানে দাঁড়াইও নাই কোনো কিছু খেতে নেবার, যে কোনো নাস্তা টাস্তা নেবো, আসলে নাস্তার সময়ও নাই। এখন বাজে প্রায় নয়টা। তো একটু রসমালাই নিয়েছিলাম আপামনির বাসার সামনেই একটা মিষ্টির দোকান থেকে। আর আমাদের একটু চাই দরকার ছিল আসলে, গাড়ি থেকেই মাগরিবের নামাজটা আমরা সবাই পড়ে নিয়েছি। তো আসবার পর হচ্ছে আপামনি চা দিয়ে দিয়েছে, সাথে পটেটো এসেস দিয়েছে, বাদাম দিয়েছিল। ওর বাসার খাবার তো আসলে কী বলবো, যতক্ষণ থাকবে আসতেই থাকবে। দুলাভাই দৌড়ে গিয়ে আবার মোগলাই নিয়ে এসেছে। তো এক এক করে সবাই টুকটাক খেয়ে, আসলে চাটাই দরকার ছিল। তারপর লটকনও দিয়েছিল, লটকনটা বোধহয় কেনাই ছিল। আর এর মধ্যেই দেখলাম যে আপামনির একটা পার্সেল চলে এসেছে। আমি এসে খাটের পরই বসেছিলাম, আসলে মনটা অনেকটাই বিমর্ষ আজকে, আমার পাখিটা কালকে চলে যাবে, সকালে ওর ফ্লাইট, আর এখন তো অনেক রাত। তো আপামনি পার্সেল এনে ডাকাডাকি করছিল যে আসো তুমি একটু শ্যুট নিতে চাও কিনা। তো এসে দেখি আসলে ছোটোখাটো একটা ডালা অর্ডার করেছিল আপামনি আমাদের জন্য, কারণ পাখিটা চলে যাবে কালকে, আর আমরা তো আজকে এক জায়গা হবই, এটা জানা কথা। তো আসলে এটার আর দরকার ছিল না, মনের মধ্যে কারোর এতটা আসলে সুখ সুখ নেই, তো যার জন্য মনটা অনেকেরই মানে একটু একটু খারাপ হয়ে রয়েছে। তো আপামনি এটা অর্ডার করেছে, খুব খুশি, মানে আমাদেরকে ভেবেছে আমরা খুব খুশি হব। তো যেটা হয়েছে আসলে বাচ্চারা এসব খাবার দেখলে তো খুশি হয়, তবে বড়রা অতটা খেতে চায় না। আর যেহেতু এটা একটু রিচ ফুড ছিল, তো রাতের খাবারের জন্য আমাদের অনেকটা রাতই হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা যারা চলে যাব, আমি তো আসলে বাসা থেকে বের হয়েছি আরও তিন চার দিন আগে, ছোট বোনের বাচ্চাদের কারণে আমি ওখানেই থাকছি, ওখান থেকেই আজ বড় বোনের বাসায় এসেছি। আমিও একটু বাসায় যাব, কারণ কালকে আমার আবার ছোট বোনের বাসায় ব্যাক করতে হবে। তবে অন্তু পাখিকে আমি এয়ারপোর্টে তুলে দিয়ে তারপর যাব। তো আমরাও এখন খেয়ে নেব, যে যা পছন্দ করে আর কি। আনিস তো কোনোভাবেই খাবে না এটা। আপামনি আবার রাতে ইলিশ মাছও রান্না করলো, মার জন্য এক পিস ভাজিও করলো, তো আব্বু একটু খেয়েছিল। আর এই তো আমি যে রসমালাইটা এনেছিলাম সেটাই এখন একটু খেয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই।